এই ঘটনা শুরু হয় পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রামে। সেখানে এক যুবক থাকত, নাম ছিল সৌরভ। সৌরভের পরিবারে ছিল সে, তার বড় দিদি এবং তার বাবা মা। বড় দিদির বিয়ে কিছুদিন আগেই হয়ে গিয়েছিল আর সৌরভ তখন দ্বাদশ শ্রেণীতে পড়ত। সৌরভের বাবা ছিলেন একজন পরিশ্রমী দিনমজুর। মেয়ের বিয়ে দিতে গিয়ে তিনি অনেক টাকা ঋণ নিয়ে ফেলেছিলেন আর সেই ঋণ তিনি অল্প অল্প করে শ্রমের মাধ্যমেই শোধ করছিলেন। কিন্তু হঠাৎ করে একদিন ঋণদাতারা একে একে বাড়িতে আসতে শুরু করে এবং তার বাবাকে অপমান করে, কটু কথা বলতে থাকে। এই সব কিছু সৌরভের সহ্য হচ্ছিল না। সেই অপমান, সেই দারিদ্রতা এবং পারিবারিক কষ্ট দেখে একদিন সে সিদ্ধান্ত নিয়ে ফেলল সে গ্রাম ছেড়ে শহরে যাবে এবং সেখানে গিয়ে নিজের জন্য একটা চাকরি খুঁজবে। এদিকে এই কাহিনীর সূচনা হয়েছিল একটি অটো স্ট্যান্ড থেকে, যেখানে একদিন হঠাৎ করে প্রধান শিক্ষিকা মিসেস কল্যাণী সেন যেখানে এসে হাজির হয়েছিলেন। অটো স্ট্যান্ডের পাশে দাঁড়িয়ে থাকা একজন অটো চালকের মুখে হঠাৎ করেই তাকে দেখে অদ্ভুত এক হাসি ফুটে ওঠে। কিন্তু প্রধান শিক্ষিকা মহাশয়া এই বিষয় নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েন। ওনার মুখটা কেমন যেন গম্ভীর হয়ে যায়। এরপর মিসেস সেন তার সঙ্গে থাকা মহিলাকে একটু দূরে গিয়ে বসতে বলে, আর তিনি সেই অটো চালকের কাছে গিয়ে তার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে শুরু করেন। তিনি বলতে থাকেন, আমার অনুরোধ, তুমি কিছু করো না, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু দয়া করে এমন কিছু করো না যা সব কিছু নষ্ট করে দেবে, সব কিছু শেষ করে দেবে। কিন্তু কে এই কল্যাণী সেন? কেন তিনি একজন সাধারণ অটো চালকের পায়ে পড়ে কাঁদছিলেন আর ক্ষমা চাইছিলেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে গল্পটা শেষ পর্যন্ত অবশ্যই শুনতে হবে। তাহলে চলুন এখন চলে যাওয়া যাক সৌরভের কথায়। সৌরভ সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল সে কলকাতায় যাবে, কাজ খুঁজতে হবে, আর কাজ খুঁজে দিদির বিয়ের জন্য যে দেনা হয়েছিল সেটা শোধও করতে হবে। যেমন চিন্তা তেমনই কাজ হলো। সে প্রথমে নিজের এই কথা নিজের বাবা মাকে জানালো, কিন্তু সৌরভ বলল, তোমাদের কষ্ট আমি আর দেখতে পারছি না, সবাই বাড়িতে আসি তোমাদের অপমান করে যাবে, লাঞ্ছনা দিয়ে যাবে, আমি আর সহ্য করতে পারবো না। তার থেকে বরঞ্চ এটাই ভালো হবে আমি শহরে গিয়ে কোনো কাজ খুঁজে নিই। আমি যদি কিছু উপার্জন করি তাহলে কিছু তো সাহায্য তোমাকে করতে পারবো। কিন্তু বাবা মা তা শুনতেই চাইছিল না, বারবার তাকে বারণ করতে লাগলো। তখন সৌরভ বলে, মা বাবা তোমরা ঠিক বলছো, কিন্তু আমি কিভাবে সহ্য করব যে আমার চোখের সামনে তোমাদের কেউ অপমান করবে? যতক্ষণ না ঋণ শোধ করছি ততক্ষণ কেউ না কেউ তোমাদের কিছু না কিছু বলতেই থাকবে।
কিন্তু আমি সেটা সহ্য করতে পারছি না। এই কথাগুলো শুনে বাবা মার চোখে জল চলে আসে। তারা ভাবে তাদের ছেলে, যার বয়স এখন মাত্র আঠেরো বছরও হয়নি, তার মধ্যে কতটা ভালোবাসা রয়েছে, কতটা দায়িত্ববোধ রয়েছে। তারা যতই বাধা দিক না কেন সৌরভ নিজের সিদ্ধান্তে অটল হয়ে থাকে। অবশেষে বাবা মা তার জেদের কাছে হেরে যায়। সেভাবেই একদিন সে নিজের ব্যাগ গুছিয়ে রওনা দেয় কলকাতার উদ্দেশ্যে। সেখানে গিয়ে সে ছোট্ট একটা কাজ খুঁজতে থাকে। বয়স আঠেরো না হলেও সে নিজেকে আঠেরো বছর বলেই প্রমাণিত করেছিল, কারণ আঠেরো বছরের আগে তো কাউকে কোনো কাজ দেওয়াও হয় না। যখন কাগজপত্র চাওয়া হতো তখন সে বলতো, দাদা দুদিন তিন দিনের মধ্যেই কাগজপত্র নিয়ে আসবো, আপনি শুধু আমাকে কাজ দিয়ে দিন। এভাবেই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করার পর একটা ছোট্ট কাজের ব্যবস্থা করে ফেলে সৌরভ। কিন্তু বেশি দিন সেখানে স্থায়ী হতে পারে না। বারবার যখন কাগজপত্র চাওয়া হয় সে তখন নানা অজুহাত দেয়, আর শেষে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এভাবে করে সে একটা বছর কাটিয়ে দিয়েছিল। ঠিকভাবে কাজ খুঁজেই উঠতে পারছিল না। সারা বছরে টুকটাক সে যা কাজবাজ করতো তার থেকে কিছু টাকা মা বাবাকে পাঠিয়ে দিত, আর কিছু নিজের কাছে রাখতো নিজের খরচের জন্য। কিন্তু এসবের মধ্যেও সে ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে শুরু করে, একটা এলআইসি করে। যখন তার বয়স আঠেরো পূর্ণ হয় তখন সে একটা ভালো কোম্পানিতে চাকরি পায়, যেখানে কাজ করে সে ভালোই টাকা রোজগার করতে থাকে। সে নিয়মিত এই টাকা বাড়িতে পাঠাতো, কিছু টাকা নিজের প্রয়োজনে খরচ করত, আর বাদবাকি টাকা সে জমিয়ে দিত। কিন্তু সৌরভ এখানেই থেমে থাকে না। সে একটু বড় কিছু করতে চায়। সে বড় স্বপ্ন দেখেছিল। সে নিজে একটা বড় ব্যবসা শুরু করার স্বপ্ন দেখে। ধীরে ধীরে কাজ করতে করতে দু বছর কেটে যায়। যখন তার বয়স কুড়ি বছর হয়, সৌরভ দেখে তার কাছে বেশ ভালো টাকাই জমে গিয়েছিল। সে এটা ভালো মতোই বুঝতে পেরেছিল এখন যদি সে চায় সে একটা ব্যবসা শুরু করতে পারে। সে ভাবতে থাকে কি করলে ভালো আয় হবে, কি করলে বাবা মাকে কলকাতায় এনে নিজের কাছে রাখা যাবে, আর এখানে একটা সুন্দর জীবন কাটাতে পারবে সে। এই ভাবনা থেকেই চারদিকে খোঁজ খবর নিতে শুরু করে। হঠাৎ একদিন তার চোখে পড়ে অটো চালানো একটা লাভজনক ব্যবসা হতে পারে। তার মনে হয় চালালে ভালো টাকা রোজগার হতে পারে, আবার নিজের সময় মতো চালানোও যায়, স্বাধীনতা থাকে, কারোর কথার তলায় তো থাকতে হয় না, স্বাধীনভাবে নিজের কাজ নিজে করার একটা আলাদাই আনন্দ থাকে।
দিনের বেলা।
এমনটা ভেবেই সৌরভ নিজের সঞ্চয়ের কিছু অংশ দিয়ে একটি টোটো কিনে নেয় এবং টোটো চালানো শুরু করে। প্রথম দিকে তার খুব একটা বেশি উপার্জন হচ্ছিল না, কিন্তু ধীরে ধীরে যত দিন যেতে লাগলো ততই তার আয় বাড়তে লাগলো। আর উৎসব অনুষ্ঠানের সময় তো রোজগার আরও দ্বিগুণ হয়ে যেত। এইভাবে কিছুদিন যেতে থাকলো। কিছুদিন পর সে বেশ ভালো টাকাই উপার্জন করতে শুরু করলো। সৌরভ একটানা টোটো চালিয়ে টোটোর কিস্তিও মিটিয়ে ফেলল। সেই টোটো চালিয়ে আরও বেশি টাকা উপার্জন করতে থাকে। এখন সে আগের তুলনায় বাড়িতে আরও বেশি টাকা পাঠায়। তার বাবা মাও এই পরিবর্তনে খুবই খুশি হয়ে ওঠেন। ধীরে ধীরে সৌরভের বাবা যত ঋণগ্রস্ত ছিলেন সব ঋণ শোধ হয়ে যায়। এই খবর যখন সৌরভ পায় তখন সে খুব খুশি হয়ে যায়, খুব আনন্দিত হয়। এখন সে নতুন স্বপ্ন দেখতে শুরু করে, আমি এবার টাকা জমিয়ে এই কলকাতাতেই একটা ছোট্ট জমি কিনে নেব, তারপর সেখানে একটা ছোট্ট বাড়ি বানাবো আর মা বাবাকে আমার সঙ্গে এখানে এনে রাখবো। আমরা তিনজনে মিলে এখানে ভালোভাবেই জীবন কাটাবো। এই স্বপ্ন নিয়েই সে আবার টাকা জমানো শুরু করে। সব কিছু তখন ঠিকঠাকই চলছিল। ঠিক তখনই সেই সময় একটি মেয়ে প্রতিদিন সৌরভের টোটোতে করে হোস্টেল থেকে মার্কেটে যেত। সেই মেয়ের সঙ্গে সৌরভের চোখে চোখ পড়তে থাকে। ধীরে ধীরে তাদের মাঝে দৃষ্টির ভাষা আদান প্রদান শুরু হয়। মেয়েটির নাম ছিল ঐন্দ্রিলা, এক ধনী বাবার একমাত্র মেয়ে, যে হোস্টেলে থেকে পড়াশোনা করছিল। প্রতিদিন সৌরভ যখন তাকে নিয়ে যেত তখন ঐন্দ্রিলা সামনের কাচে চোখ রেখে সৌরভের চোখের দিকে তাকিয়ে থাকত। কিছুদিন পর তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। সৌরভ প্রথম দিকে একটু দ্বিধাগ্রস্ত ছিল, কারণ সে ছিল এক সাধারণ গরিব পরিবারের ছেলে আর ঐন্দ্রিলা ছিল উচ্চবিত্ত ঘরের মেয়ে। কিন্তু একদিন সাহস করে ঐন্দ্রিলা নিজেই সৌরভকে ভালোবাসার কথা জানিয়ে দেয়। প্রথমে সৌরভ তা মানতে চায়নি, কিন্তু তখন ঐন্দ্রিলা বলে ওঠে, তুমি যদি না থাকো তাহলে আমি কারোর সঙ্গে জীবন কাটাতে পারবো না। তোমার সঙ্গ ছাড়া আমি বাঁচব না। হয় আমি তোমার হব, না হয় আমি এই পৃথিবী থেকেই চলে যাব। এ কথা শুনে সৌরভও আর না বলতে পারে না। তাদের সম্পর্ক শুরু হয়। তারা একসঙ্গে সময় কাটাতে থাকে, একে অপরের সঙ্গে খুব ভালো বন্ধন তৈরি করে। কিন্তু ঠিক সেই সময় হঠাৎ একদিন একদিন বিকেলে হঠাৎ ঐন্দ্রিলা সৌরভকে বলে, আজ তুমি তোমার অটোটা একবার একটা হোটেলের সামনে নিয়ে চলো। সৌরভ প্রথমে দ্বিধা প্রকাশ করে। সে বলে, ঐন্দ্রিলা, বিয়ের আগে এসব ঠিক নয়। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কিছু সীমারেখা থাকা উচিত।
কিন্তু ঐন্দ্রিলা জিদ করতে থাকে। সে বলে, আমার উপর বিশ্বাস রাখো, আমি চাই তুমি আমার আরও কাছে আসো। অনেক অনুরোধের পর সৌরভ বাধ্য হয়ে রাজি হয়। তারা একসঙ্গে একটি হোটেলের ঘরে যায়। আর সেই সময় ওই ঘটনার মধ্যে এমন কিছু ঘটেছিল যা ঐন্দ্রিলা গোপনে ভিডিও করে রাখে সৌরভের অজান্তে। পরদিন সকালে সৌরভ আবার রাস্তায় নেমে অটো চালাতে থাকে। তখন হঠাৎ করে তার ফোনে একটি ভিডিও আসে। ভিডিওটি চালিয়ে দেখার সঙ্গে সঙ্গেই সৌরভের মুখ শুকিয়ে যায়, মাথা ঘুরে যায়, পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। সে দ্রুত অটো রাস্তার পাশে দাঁড় করিয়ে ফোন তুলে ঐন্দ্রিলাকে কল করে। রেগে গিয়ে বলে, ঐন্দ্রিলা, এটা কি করেছো তুমি? তুমি এইসব ভিডিও কেন করেছো? কেন এই বিশ্বাসঘাতকতা? ঐন্দ্রিলা ফোনের ওপার থেকে বলে, আরে তুমি এত চিন্তা করছো কেন? এমনটা বলে সে হাসতে থাকে। তার হাসি ছিল ঠান্ডা কৌশলী। সে বলে, উফ, এত ঘাবড়ে যাচ্ছ কেন? এটা আমি সেফটির জন্য করেছি। যদি ভবিষ্যতে তুমি সব কিছু অস্বীকার করো তখন এই ভিডিও আমার কাছে প্রমাণ হয়ে থাকবে। এরপর সে যোগ করে, আর যখন আমি এটা বানিয়েছি তখন আমি এর পুরোপুরি সুবিধাও নেব। এ কথা শুনে সৌরভ যেন স্তব্ধ হয়ে যায়। এরপর ঐন্দ্রিলা একদিন সৌরভকে বলে, তোমাকে আমার কথা মতো চলতে হবে। তুমি যত টাকা উপার্জন করো তার একটা অংশ আমাকে দিতে হবে, আমার টাকার দরকার আছে। কথা শুনে সৌরভ অবাক হয়ে যায়। সে অবিশ্বাসের সুরে বলে, ঐন্দ্রিলা, এটা তুমি মজা করছো তো? কিন্তু ঐন্দ্রিলা এবার রুক্ষ গলায় বলে, সে হুমকি দিয়ে বলে, আমি যেমন বলবো তেমনই চলতে হবে। যখনই আমি ডেকে পাঠাবো তখনই তোমাকে আসতে হবে। আর যদি তুমি আমার কথা না শোনো কিংবা কিছু করার চেষ্টা করো তাহলে ওই ভিডিও আমি সবাইকে দেখিয়ে দেব এবং তোমার নামে পুলিশে অভিযোগও করব। সৌরভ ছিল একদম সোজাসাপটা গ্রাম্য ছেলে। শহরের এই চক্রান্তপূর্ণ পরিস্থিতিতে সে একদম ভয় পেয়ে যায়। সে বাধ্য হয়ে ঐন্দ্রিলার কথা মতো চলতে শুরু করে। ঐন্দ্রিলা যতই ডাকে, যখনই ডাকে, সৌরভ যাত্রীদের রেখে সোজা তার কাছে চলে যায়। ঐন্দ্রিলা যেভাবে ইচ্ছা সেভাবে তাকে ব্যবহার করে। মাঝে মাঝেই ভিডিও করে ব্ল্যাকমেল করার চেষ্টাও করে, তার কাছ থেকে টাকাও নিয়ে নেয়। এই সমস্ত ঘটনার চাপে সৌরভ ভেতরে ভেতরে ভেঙে পড়তে থাকে। সে তো ঐন্দ্রিলাকে সত্যিই ভালোবেসেছিল। সে কখনো কল্পনাও করেনি এত বড়লোক ঘরের মেয়ে এমন কাজ করতে পারে। এই দুঃখ ও হতাশায় সৌরভ খাওয়া দাওয়া পর্যন্ত ঠিকমতো করে না। তার শরীর একদম দুর্বল হয়ে পড়ে। এরপর আসে দুর্গাপূজার সময়।
তার বাবা মা তাকে ফোন করে বলে, বাবা, দুর্গাপূজা চলে এসেছে, তুই তো অনেক দিন বাড়ি আসিস না, এবার অন্তত বাড়িতে চলে আয়। সৌরভ রাজি হয়, বলে, হ্যাঁ মা, এবার দুর্গাপূজায় আমি আসছি। সে দুর্গাপূজার দুদিন আগে বাড়ি চলে যায়। উৎসব শেষ হওয়ার পর সে ফেরার প্ল্যান করে, কিন্তু সে যখন বাড়িতে পৌঁছেছিল তার বাবা মা তার ছেলেকে দেখে হতবাক হয়ে যায়। তাকে দেখে মা জিজ্ঞেস করে, তুই এমন হয়ে গেছিস কেন? তোর কি কোনো রোগ হয়েছে? কি অবস্থা করেছিস নিজের? চোখ মুখ দেখে মনে হচ্ছে কতদিন ঠিকমতো খাওয়া দাওয়া করিস না। এরপর মা বলে, তোর মায়ের হাতে রান্না পাচ্ছিস না বলেই এমনটা দুর্বল হয়ে গেছিস, চিন্তা করিস না, যতদিন এখানে থাকবি আমি তোকে পেট ভরে খাওয়াবো, আগের মতোই করে তুলবো। বাবা হেসে ওঠে। সবাই মিলে দুর্গাপূজা প্রস্তুতি শুরু করে, কিন্তু বাড়িতে থাকাকালীন দু তিন দিনের মধ্যে মা বাবা বুঝে যায় খাবারের অভাব নয়, ছেলের অন্য কোনো সমস্যা আছে। তারা আবার সৌরভকে জিজ্ঞেস করে, কিন্তু সৌরভ কিছুই বলে না। সে তার মা বাবাকে জানায়, মা বাবা, শরীর খারাপটা শুধু খাওয়া দাওয়ার অভাবের জন্যই হয়েছে, অন্য কিছু নয়। এই বলে সে প্রসঙ্গটা এড়িয়ে যায়। মা বাবাকে তো সে যা হোক করে বুঝিয়ে দেয়, কিন্তু ঠিক সেই সময় দুর্গাপূজার সময়তেই তার এক শৈশবের বন্ধু গ্রামের বাড়িতে আসে। সে সৌরভকে দেখেই অবাক হয়ে যায়, এত শুকিয়ে গেছে কেন সে? জিজ্ঞেস করে, ভাই কি হয়েছে তোর, এত ফ্যাকাশে এত দুর্বল দেখাচ্ছে কেন? সৌরভ তখন তাকে বলে, খাওয়া দাওয়ার কষ্টের জন্যই এমন হয়েছে ভাই। কিন্তু তার বন্ধু সঙ্গে সঙ্গে বুঝে যায় যে এটা পুরো সত্য নয়। সে বলে, না রে, এটা শুধু খাওয়া দাওয়ার কথা নয়, নিশ্চয়ই কিছু বড় সমস্যা হয়েছে যা তুই আমাকে বলতে চাইছিস না, আমাদের থেকে লুকাচ্ছিস। সৌরভ প্রথমে কথাটা ঘুরিয়ে ফেলার চেষ্টা করছিল, কিন্তু বন্ধু তখন তাকে জিজ্ঞেস করায় সৌরভ আর সামলাতে পারল না। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, সে হাউমাউ করে কেঁদে ফেলল। তার বন্ধু তখন তাকে সান্ত্বনা দিয়ে বলল, ভাই আমাকে বল কি হয়েছে, হয়তো আমি কোনো সমস্যার সমাধান দিতে পারি, অন্তত চেষ্টা তো করতে পারি। সৌরভ তখন সব কিছু খুলে বলে। তার পুরো কাহিনী শুনে বন্ধুটি হতবাক হয়ে যায়। বন্ধু তাকে বলে, তুই এক কাজ কর, ভিডিওটা আমাকে দেখাতো। সৌরভ বন্ধুর ওপর পুরো বিশ্বাস করে এবং তাকে সেই ভিডিওটা দেখায়। ভিডিও দেখার পর বন্ধু সেই মেয়েটির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে চায়। তখন সৌরভ তাকে বলে যে সে একটি বড়লোক বাড়ির মেয়ে, কিন্তু মেয়েটির দাবি তার বাবা মা তাকে যথেষ্ট টাকা দেন না, তাই সে সৌরভের থেকে টাকা নিত। এইসব শুনে বন্ধুটি কিছুক্ষণ চিন্তা করে, তারপর একটি এমন কথা বলে যা শুনে সৌরভের মনে হতে থাকে হয়তো এটাই তার এই পরিস্থিতিকে বেরোনোর একটা বড় সুযোগ হতে পারে। এরপর সে ভালোভাবেই দুর্গাপূজাটা নিজের বাড়ির সঙ্গে, নিজের পরিবারের লোকের সঙ্গে কাটায়। তারপর আবার কলকাতায় ফিরে যায়।
কলকাতায় ফিরে প্রথমবার সে ঐন্দ্রিলার সঙ্গে শান্তভাবে দেখা করে, তার সঙ্গে আবেগঘন কথা বলে, পরিবারের কথা জিজ্ঞেস করে, বাবার পেশা কী সেটাও জানতে চায়। এবং যখন তার কাছে সমস্ত তথ্য চলে আসে তখন সে বলে, ঠিক আছে ঐন্দ্রিলা, আমি এখন যাচ্ছি, আমাকে তোমার বাড়িতে যেতে হবে। এ কথা শুনে তৎক্ষণাৎ ঐন্দ্রিলা কেমন যেন অস্থির হয়ে ওঠে। সে চমকে উঠে বলতে থাকে, কেন আমার বাড়ি যাবে কেন? তুমি ওখানে গিয়ে কি করবে? সৌরভ বলে, আমার কাছে ওই ভিডিওটা রয়েছে আর এটা আমি তোমার বাবাকে দেখাবো, এরপর আমি তোমার সঙ্গে বিয়ে করব, কারণ আমার গ্রামে কিছু নেই, কিন্তু তোমাকে বিয়ে করলে তোমার বাবা আমাকে নিশ্চয়ই কিছু দেবেন যাতে আমি নিজের জীবনটা সুন্দরভাবে চালাতে পারবো, কারণ উনি নিজের মেয়েকে এত কষ্ট থাকতে তো দেখতে পারবেন না। তোমাকে বিয়ে করলে আমার জীবনটাও সেটেল হয়ে যাবে। এ কথা শুনে ঐন্দ্রিলার মুখ শুকিয়ে যায়। ও চুপ করে সৌরভের দিকে তাকিয়ে থাকে। সৌরভ বেরিয়ে যাওয়ার সময় ঐন্দ্রিলা দৌড়ে এসে তার হাত ধরে বলে, না সৌরভ, তুমি এটা করতে পারো না, এতে তোমারই বদনাম হবে। সৌরভ উত্তর দেয়, আমার বদনাম হলে কি হবে? এখানে কে চেনে আমাকে? দু চারজনের বেশি তো কেউই আমাকে চেনে না। কিন্তু তোমাকে বিয়ে করলে তো আমার জীবনটা সেটেল হয়ে যাবে বলো। আর তুমিও তো আমার সঙ্গেই থাকতে চাও, আমাকেই বিয়ে করতে চাও, তাই তো তুমি এসব করেছো, তাই না ঐন্দ্রিলা? ঐন্দ্রিলা যেহেতু সৌরভকে ভালোভাবে চিনত, সে এটা কিছুতেই চাইতো না। সে কাঁদতে কাঁদতে বলতে থাকে, সৌরভ প্লিজ আমাকে মাফ করে দাও, আমি একটা ভয়ানক ভুল করে ফেলেছি, আমাকে একটা সুযোগ দাও, আমি আর কখনো এমন করব না। সৌরভ তখন বলে, ঠিক আছে, যদি এতটাই অনুতপ্ত হও তবে আমি তোমাকে মাফ করে দিলাম, কিন্তু এক শর্তে। ঐন্দ্রিলা জিজ্ঞেস করে, কি শর্ত? সৌরভ বলে, তুমি যদি আর কখনো আমার জীবনে আসো, এই ভিডিও আমি তোমার বাবাকে দেখাবো, কিংবা যদি তোমার বিয়ে হয় তাহলে আমি তোমার স্বামীর কাছে এটা পৌঁছে দেব। তোমার জীবন থেকে আমি হারিয়ে যাচ্ছি, কিন্তু তুমি কখনো আমার সামনে আসবে না। ঐন্দ্রিলা বলে, ঠিক আছে, আমি আর তোমার সামনে আসবো না, কিন্তু প্লিজ আমার বাবাকে ভিডিওটা দেখিও না, আমার সম্মানটাকে এইভাবে ধুলে মিশিয়ে দিও না। এ কথা শুনে সৌরভের চোখে একরাশ প্রশান্তি ফুটে ওঠে। অবশেষে সে সেই মানসিক পীড়ার থেকে মুক্তি পায় যা ওকে ভেতরে ভেতরে কুড়ে খাচ্ছিল। সে আবার নিজের টোটো চালাতে শুরু করে, দিন রাত পরিশ্রম করতে থাকে। এভাবেই দশ পনেরো বছর কেটে যায়। এখন সৌরভ কলকাতাতেই সেটেল হয়ে গেছে। তার চারটে টোটো আছে, সেগুলো থেকে সে ভালো টাকা রোজগার করে। ওর বাবা এখন ওর ব্যবসায় সাহায্য করে। সৌরভের বিয়ে হয়েছে এক শিক্ষিতা মহিলার সঙ্গে।
আর সৌরভের একটি ছোট্ট ছেলে আছে যার এখন স্কুলে ভর্তি হওয়ার বয়স হয়ে গেছে। সৌরভ চায় সে তার ছেলেকে শহরের সবথেকে বড় এবং ভালো স্কুলে ভর্তি করবে। সৌরভ চায় তার ছেলে যেন ভালো ইংরেজি শিখুক এবং বড় লোকেদের সন্তানের সঙ্গে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করুক। এটা শুনে সে আনন্দিত হয় এবং বড় ইংরেজি স্কুলে ভর্তি হওয়ার প্রক্রিয়া জানার জন্য খোঁজ নিতে থাকে। তখন সে জানতে পারে যে বড় স্কুলে ভর্তি হতে গেলে পিতামাতার ইন্টারভিউ নেওয়া হয়। এটা শুনে তার ভেতরে একটু একটু করে ভয়ে কাজ করতে থাকে। যদিও সৌরভ দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়েছে, কিন্তু তার ইংরেজি জ্ঞান তত ভালো ছিল না। সে ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারত না বা সব কিছু বুঝতে পারত না। যদিও তার স্ত্রী শিক্ষিত, তবুও সে চিন্তিত ছিল যদি শিক্ষিকা ইন্টারভিউ নেন তাহলে না জানি কি হবে। তবে ছেলের ভবিষ্যতের কথা ভেবে সে ভাবে যা হবে হোক, বেশি হলে অপমানিত হতে হবে আর কি। আমি বলবো আমার স্ত্রী তো ছেলেকে পড়াবে, আমি তো টোটো চালাই, আমার পড়াশোনা বেশি দরকার নেই। এই ভেবে একদিন সে ও তার স্ত্রী তার ছেলেকে নিয়ে ইংরেজি মিডিয়ামের একটি বড় স্কুলে ভর্তি করার জন্য প্রস্তুতি নেয়। স্কুলে পৌঁছানোর পর তাদের বাইরে রাখা চেয়ারে বসতে বলা হয়। বাইরে বসে সৌরভের খুব টেনশন হচ্ছিল, না জানি কি হবে, কতটা অপমানিত হতে হবে। অবশেষে তাদের ডাক পড়ে এবং সৌরভ ভয়ে ভয়ে প্রিন্সিপালের কেবিনে ঢোকে। কেবিনে প্রবেশ করেই প্রিন্সিপাল সাহেবের দৃষ্টি পড়ে সৌরভের ওপর ও সৌরভের চোখ পড়ে তার ওপর। কয়েক মুহূর্তে সে গভীরভাবে দেখে এবং তখনই চিনে ফেলে এই যে প্রিন্সিপালের চেয়ারে বসে আছেন এ আর কেউ নয়, এর নাম হলো ঐন্দ্রিলা, সেই মেয়েটা যে তাকে ব্ল্যাকমেল করেছিল। ঐন্দ্রিলা সৌরভকে দেখে চিনে ফেলে। তার মনের মধ্যে তখন অনেক চিন্তা ঘুরতে থাকে, আমি আবার ওর সামনে, যদিও আমার সেই ভিডিও কাউকে দেখিয়ে দেয় তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে, কারণ সৌরভ তো অটো চালায়, তাই তার হারানোর মতো খুব একটা বেশি কিছু নেই। এই ভাবনা মাথায় আসতেই ঐন্দ্রিলা সৌরভের স্ত্রী ও ছেলেকে বাইরে অপেক্ষা করতে বলে। তারপর যখন সৌরভ একা কেবিনে থাকে তখন ঐন্দ্রিলা উঠে এসে হঠাৎ সৌরভের পায়ে পড়ে যায় এবং কাঁদতে কাঁদতে বলে, সৌরভ আমাকে ক্ষমা করে দাও, আমি জানতাম না তুমি এখানে তোমার ছেলেকে অ্যাডমিশন করাতে আসবে, আমি ভেবেছিলাম তুমি এখন গ্রামে আছো। ঐন্দ্রিলা এভাবেই কেঁদে কেঁদে ক্ষমা চাইতে থাকে, কিন্তু সৌরভ তাকে ধরে উঠিয়ে দাঁড় করায় আর বলে, ঐন্দ্রিলা সব করো না, আমি আজ এখানে আমার ছেলেকে ভর্তি করতে এসেছি, আমি তো শুধু টেনশানে ছিলাম, এখন যখন তোমার মুখ দেখলাম মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে, কিন্তু শুধু আমার ছেলের ভর্তিটা করিয়ে দাও।
এই কিন্তু
আমি অতীতের সব ভুলে গেছি, আজ থেকে আমরা খুব ভালো বন্ধু হব, পুরনো কথা আর কখনো মনে করব না। এই কথা শুনে ঐন্দ্রিলার বুক থেকে পাথর নেমে যায়। সে বলে, তুমি সত্যি খুব ভালো মানুষ সৌরভ, আমি তোমার সঙ্গে খুব অন্যায় করেছিলাম, তুমি সত্যি সব ভুলে গেছো সৌরভ? সৌরভ হেসে বলে, হ্যাঁ আমি সব ভুলে গেছি, আর তুমিও এই বিষয়ে বেশি চিন্তা করো না, তুমি তো আমার সামনে আসোনি, আমি তোমার সামনে এসেছি। এরপর ঐন্দ্রিলা এক দীর্ঘশ্বাস ফেলে, শান্তি অনুভব করে। সে বলে, ঠিক আছে, আমি তোমার ছেলেকে অ্যাডমিশন করিয়ে দেব, কোনো সমস্যা হবে না, কিন্তু তুমি সেই পুরনো ব্যাপারটা আর সামনে টেনে এনো না। সৌরভ মাথা নেড়ে সম্মতি দেয়। তারপর ঐন্দ্রিলা সৌরভের স্ত্রী এবং ছেলেকে অফিসে ডেকে নেয় এবং ছেলের স্কুলের ভর্তি পাকা করে দেয়। এরপর তার ছেলে স্কুলে নিয়মিত পড়াশোনা করতে শুরু করে। একদিন স্কুল থেকে একটা প্যারেন্টস টিচার মিটিং ডাকা হয়েছিল, আর সেই মিটিংয়ে সৌরভ যায়, যেখানে সে আবার ঐন্দ্রিলার মুখোমুখি হয়। কিন্তু এবার আর ঐন্দ্রিলা তাকে দেখে ভয় পায় না, বরং তারা দুজন একসঙ্গে বসে চা খায় এবং কিছুক্ষণ কথা বলে। সৌরভ বলে, সেদিনের পর থেকে আমি ভালো টাকা উপার্জন করছি, এখন কলকাতায় আছি, বাবা মাকে সঙ্গে এনেছি এখানে, ওরা এখন আমার এই টোটোর ব্যবসায় সাহায্য করে। ঐন্দ্রিলা ওর নিজের কথা বলে, আমার বিয়ে হয়েছিল এক ধনী পরিবারে, আমার স্বামী আমার জন্য এই স্কুল খুলে দিয়েছে আর আমি সেটা ভালোভাবে চালাচ্ছি, কোনো সমস্যা নেই। তবে ওপর থেকে যতটা আত্মবিশ্বাসী মনে হোক না কেন, ঐন্দ্রিলার মনে এখনও একটা চিন্তা ঘুরে বেড়ায়। সৌরভের কাছে হয়তো এখনও ওই ভিডিওটা আছে, যদি কোনোভাবে সেটা ফাঁস হয়ে যায় তাহলে তার সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। যদিও সত্যি হলো সেই ভিডিওটা সৌরভ বহু আগেই ডিলিট করে দিয়েছে, যেদিন সে ঐন্দ্রিলা থেকে চিরতরে মুক্তি পেয়েছিল, কিন্তু সে আজ অবধি ঐন্দ্রিলাকে এটা বলেনি। বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। এই কাহিনী আমাদেরকে একটা বড় শিক্ষা দেয়, আমরা যেমনটা করি ঠিক তেমনটাই আমাদের কাছে ফিরে আসে। গল্পটি থেকে আপনি কি শিখলেন আপনার মতামত কমেন্টে লিখে জানান। আপনাদের কি মনে হয় ঐন্দ্রিলা যা করেছিল তার জন্য তাকে কি আরও বড় কোনো শাস্তি পাওয়া উচিত ছিল, নাকি সৌরভ তার সঙ্গে যা করেছিল সেটা তার জন্য উপযুক্ত শাস্তি ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমাদের নতুন জেনারেশনের জন্য এই কাহিনীটি হয়তো একটি বড় শিক্ষা প্রদান করবে। আমি আমার নতুন জেনারেশনের বন্ধুদের কাছে একটা কথা অবশ্যই জানাতে চাই। বন্ধু, যে তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমার সুযোগ নেওয়ার চেষ্টা করবে না। তাই কখনোই কাউকে সম্পূর্ণ বিশ্বাস করো না।
অবশেষে আরেকটা কথা বলতে চাই, এই কাহিনীগুলো কিন্তু কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে এই কাহিনী থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেগুলো অনুসরণ করতে পারেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর সতর্ক থাকুন।